আজকে পাঁচ সাড়ে পাঁচ মাস আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা রাস্তায় দাঁড়াচ্ছে এটি কি সরকারের দেখার দায়িত্ব না এইটা দেখার তো টানার না সৈজন হন এটার জন্য একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছে একজন ছাত্রনেতা আবার একই সাথে সে নাগরিক কমিটির মুখ্য সম্পাদক নাগরিক কমিটি আন্দোলনের নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম এখানে অনেক কাজ আছে এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে সময় নিতে পারে দায়িত্ব নিয়ে বসে থাকলাম কাজ করতে পারলাম না তাহলে কি হল আমি সরকারের প্রতি এবং এই জুলাই ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে নিখুঁত নিহতদের তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের কারখেরিয়া ভেদে অবশ্যই তাদেরকে মিললাম পঞ্চাশ লক্ষ টাকা করে আহতদের সহযোগিতা করতে